নাকি কি সুন্দর এসে বসে আছে দেখো।
কোথায় আছে ডাক্তার কোথায়? যত গল্পের বই আছে আর একরকম গল্পের বই কেনা নেই, আমার সমস্ত বইটা পেয়ে
টুকি টুকি
কি করে?
টুকি কুক। ওই এবার দেখে তো ফোনটা ছবি তুলছি, ফোনটা বা কেটে পালিয়ে যাবে না তো হাত থেকে। খুঁজছে কোথায় কি খাবে, কুকুরে ভয়া যেতে পারছে। আমার দেখছে দেখ মানুষের মতো। জয় হনুমান।
গল্পের বই আছে দেখ,
কই রে জয় হনুমান না জয় শ্রীরাম?
শ্রীরাম আর বলতে পারবো।
ও শ্রীরাম বলবো না। এ কে আছে কঠিনে কে আছে তারা নাহলে পালাইতে পারছে না।
এটা দিই নতুন নতুন গল্পের বই কেনা হলো।
জয় শ্রীরাম।
গেট 30% রেশন 30% করে দুধ বেরিয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আজকে রবিবার, তাই দেখলাম যে আজকে বহুদিন পর একটা ব্লগ দিই, কারণ ব্লগ ট্লগ আজকাল আর দেওয়া হচ্ছে না। আর আমার রান্না প্রায় হয়ে এসেছে। রান্না আমাদের এখন দু রকম রান্না। আমার মাদের জ্ঞাতি মারা গেছে, তাই মাদের জন্য নিরামিষ রান্না, সিদ্ধ সিদ্ধ, আর আমাদের এই মাছ টাছ হবে। তো সেই সব করে টোরে আমি পেজে ভিডিও দিতে পারছি না অনেক দিন, ভিডিও দেবো, সব কিছু করে টোরে জানি না কখন আবার ফ্রি হবো ভিডিও এডিটিং করার জন্যে। এই ব্লগ যাবার কবে যাবে তাও জানি না। আর একটা কথা যেটা তোমাদের কাছে জানার ছিল যে আমার কী বলে ওটাকে, আমার নাটকের ভিডিও কেমন লাগলো তোমরা কেউ জানালে না। জীবনে প্রথম নাটক করলাম, জীবনে আমার প্রথম নাটক, এবং অন্যরকম। আগেকার দিনে যে কেষ্টযাত্রা বা পৌরাণিক যে পালাগুলো হতো তার সঙ্গে আধুনিকতা মিশিয়ে যেরকম হওয়া দরকার ঠিক সেইভাবে করার চেষ্টা করা হয়েছে নাটকটা। মানে নাটকটা যিনি লিখেছেন চাঁদ রায়, তিনি তো নাট্যরূপ যা দিয়েছেন দিয়েছেন, আমরা নিজেরাও একটু মানে কাটিকুটি করেছি যে আধুনিক গান টান ঢুকিয়ে দিয়েছি। যাই হোক, অনেকে এটা নিয়ে ক্লেম করেছে, কিন্তু আমার মনে হয়েছে আধুনিকতার সঙ্গে পৌরাণিকের যে মেলবন্ধন হয়েছে এতে আশা করছি ভালো লাগারই কথা, বা আমার ভালো লেগেছে। এবার সবার সবার রুচি তো আলাদা। তো চলো রান্না করে নিই। এখন মাদের নিরামিষ রান্নাটা, মানে আমাদের আমিষ, মাদের একটা আমিষ নিরামিষ হয়ে গেছে, আমার একটা আমিষ হয়ে গেছে, আমার মাদের একটা নিরামিষ হচ্ছে, তারপর আমি আবার আমার আমিষটা করব।
আমার বর বেরিয়ে চলে গেল কাজে। আমার এখন ঘর মুছতে বাকি আছে আজকে। এখন বোধহয় 9:30 9:45 বেজে গেছে, আমার ঘর মোছা হয়নি। আমি চেষ্টা করি, মানে তোমরা তো জানো আমার শরীরটা কেন খারাপ হচ্ছে বারবার, যে এত সকালে উঠে এত তাড়াতাড়ি এই যে ঘর মোছা, রান্না করা, তারপরে ওই গরম, বুঝতে পারছো আমার ভাদরের গরম, এই গরমেই যে তাড়াহুড়ো করে খাওয়া, খেয়ে আবার ওই গাড়িটা নিয়ে যে যায়, যে রাস্তা দিয়ে যায়, রাস্তাটা এত খারাপ, এত ভাঙা, এত ঝাঁকানি হয় শরীরে যে অটোমেটিক আমার অ্যাপেন্ডিক্সের যন্ত্রণা উঠে যাচ্ছে। তো এখন 15 দিন যে আমি মেডিকেল লিভ নিয়েছিলাম, সেই লিভটা নেওয়ার পর শরীরটা অনেকটা বেটার ফিল করছিলাম। আবার এই কদিন যে স্কুল যাচ্ছি, আবার সেই পেন শুরু হয়ে গেছে, আবার যন্ত্রণা। তো এইভাবে তো ধরো ছুটি নিয়ে থাকা যায় না, দেখা যাক। আর এখন অপারেশন আমি করতে চাইছি না, তার কারণ আছে, কারণটাও তোমরা জানতে পারবে। চলো কাজগুলো করে নিই। ঘরের অবস্থা দেখাই। সোম, তো পুজো জামা হয়েছে? হ্যাঁ হয়ে গেছে?
হ্যাঁ,
না হয়তো শ্যামাজুর দুটো নিয়ে যাস, ওর বেশি হয়ে গেছে। ওই পুজোতে বৃষ্টি হবে, ও কী করে পরবে? ওই জন্য এখন দেখো রাত্রে জুতো পরে ঘুমাচ্ছে ও, দেখছে। দেখো কি অবস্থা, দেখো এখানে একটা মেয়ের খাবার দাবার কিনে এনেছে, ফল টল সব পরে। আর এখানে মজা দেখো, বিছানার কি অবস্থা, সব ঠিক করতে হবে। এখানে আমার সব পরীক্ষার ছেলেদের খাতা আছে, সেগুলো দেখতে হবে। আর এই দেখো আমার দশা দেখো অবস্থা। হ্যাঁ চলো বিছানাটা ঠিক করে নিই। সব ঘরই বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে না। রান্না বান্না করে ঘরের কাজ কমপ্লিট করে বললাম না আজকে আমি কয়েকটা ভিডিও করব, কবিতার ভিডিও পেজে দেওয়ার জন্য। অনেকদিন পেজে ভিডিও দেওয়া হয় না, পেজটা মানে থমকে গেছে এক জায়গায়।
তো পেজে ভিডিওটা করলাম, করে এডিট করতে গেলে কেন জানি না আমার চরম ঘুম পায়, ঘুমিয়ে গেছি। এবার আমার বর মনে করছে বোধহয় আমি খেয়ে ঘুমিয়ে গেছি, যেহেতু আমি মেডিসিন নিচ্ছি তখন ঘুম আসে মেডিসিন নিলে। তো ও কী করেছে, আমাকে ডাকেনি, তারপরে শুনেছে যে আমি খাইনি, দিয়ে আবার যখন ডাকে আমার 3টে পেরিয়ে গেছে দেখছি, সে ঘুমিয়ে দেখতে পাই না খাবো কি। দিয়ে দেখছি বাবা আমার মানে 3টে পেরিয়ে তখন কটা বাজে, 2:30 বাজছে, 2:30 2:45 হবে। আমি দেখলাম আমার ভিডিওটাই পোস্ট করা হয়নি, আমি 2:30টার সময় ভিডিও পোস্ট করি, পোস্ট করে দিয়ে তারপর মেডিসিনটা খেয়ে পোস্ট করে তারপর আবার মেডিসিনটা খেয়ে আবার আধ ঘন্টা বসতে হয়। তো আধ ঘন্টা বসে নিয়ে 10 মিনিট বসে খেয়ে নিয়েছি।
হ্যাঁ মা, আমার পুজোর শপিং দেখাবে না?
তাহলে তো পুরনো হয়ে যাবে,
না মা দেখাও না, মা দেখাও, মানবো
পুরনো হয়ে যাবে তা
আর মানবো
না,
আমা।
রাতের বেলায় করবো, ওটা আলাদা ব্লগ করতে হবে, এই ব্লগে ঢোকালে হবে না।
বেশ,
তো ওর পুজোর শপিং হয়ে গেছে, ওর যত জামা কাপড় কিনেছি ওর কোনোটাই সেইভাবে কি মনে দাগ কেটেছে জানি না, কিন্তু ওর জুতোর মনে খুব দাগ কেটেছে। জুতো জুতো করে জুতোটা পরে খেতে বসছে, জুতোটা পরে ঘুরে বেড়াচ্ছে।
এখন পড়ি নাই, কিন্তু পড়তে মন কালকে করেছিলাম।
শ্যাম্পু করেছিস তুই? তাই জন্য মাথায় জল দিয়েছিস কেন? চল চুলগুলো কেটে দেবো।
না
না, ও মায়ের মতো চুল করবে, ওই জন্য চুল কাটছে। আমার চুলটা ভিজে, আমি শ্যাম্পু করেছি, মেলে দে তো বাবু, চুলটা শুকিয়ে যাবে দাদা। তো চলো শুয়েছি যখন আবার এক ঘুম দেবো। জ্বালাস না মনে হয়। আর চশমা ভেঙে যাবে, চশমা নাকে কেটে গেছে চশমা সব,
নাকে কত চশমা গেতে যায়।
নাকে নোজটা লাগছে না।
আমার কত বড় চুল দেখেছো, তোমার বুক পেরিয়ে চলে গেছে।
তো এডিটিং করছিলাম বলে চশমাটা পরেছিলাম, চশমা না পরলে ফোনের দিকে তাকাতেই পারি না, খুব মাথায় যন্ত্রণা হয়। তো চলো আরও কিছু এডিটিং বাকি আছে, সেই এডিটিংগুলো করে নিই, কারণ আমি বহুদিন ভিডিও দিচ্ছি না বলে আজকে দুটো তিনটে ভিডিও করে নিয়েছি একসঙ্গে, ভিডিওগুলো এডিটিং করি। আর আমাদের যে নাটকটা তোমরা দেখেছো, ওই নাটকটা আরও 5-7 জায়গা থেকে অর্ডার এসছে, তো 5-7 জায়গা করতে পারবো না, মোটামুটি এক জায়গায় মনে হয় হবে। তো তার জন্য রিহার্সাল আর প্রয়োজন নাই, তবু একদিন দুদিন একত্রিত হতে হবে একটা, কি বলবো, মিটিংয়ের জন্য, জানি না। কিন্তু তার আগে আরও একটা কঠিন কাজ আছে, যেটা হচ্ছে এই যে বৃত্তি পরীক্ষা হয় না বিজ্ঞান মঞ্চের, তো সেই বৃত্তি পরীক্ষার দায়িত্বে আছি, দায়িত্ব নিয়ে আছি। তো সেখানে গার্ড দিতে হবে। তো বিশ্বকর্মা পুজোর পরদিন বৃত্তি পরীক্ষাটা আছে, বৃত্তি পরীক্ষাটা হয়ে যাওয়ার পর তারপরে আমি আসলে এগুলো খুব হেডেকের কাজ, তো কেউ নেয় না, কিন্তু আমি আবার বাচ্চাদের মানে ছাত্রদের, শিক্ষার্থীদের, স্টুডেন্টদের যেখানে প্রসঙ্গ আছে, তাদের ভালো মন্দ আছে, সেখানে আমি থেমে থাকতে পারি না, যে যতই গাল দেখ আর যাই করুক।
তো আমি ওদের এই টোটাল ব্যবস্থাটা করে দিয়ে এখন আমার মেয়েটাকে নিয়ে সমস্যা ছিল যে ওর কী করব, তা ওর সমস্যার সমাধান হয়ে গেছে। এবার আমার বাচ্চাগুলোকে পাঠিয়ে দিয়ে এখন আমার গার্ড দেওয়া কাজ, তো সেই সব মিটে গেলে আমরা তখন আবার পরবর্তী রিহার্সালে বসবো। পরবর্তী নাটকটা যতদূর সম্ভব ষষ্ঠীর দিনে হবে, I am not sure. তো চলো এখন একটু ঘুম দিই।
খাইবে?
বাবা রে, তো ঘুম আর হলো না, শুয়ে শুয়ে এডিটিং করলাম।
খাও, দাঁড়াও দাঁড়াও, খাইয়ে দি। এই নাও, এই
দেখ ওর বাবা হলদিরামের লাড্ডু এনেছে, চিনি ভর্তি, বাপরে বাপরে, মুখটা একদম কি হয়ে গেল। মিষ্টি খেয়ে কোথায় মিষ্টি মুখ করবো না টক হয়ে গেল।
বালিয়ে গেছে মনে হচ্ছে।
ওর শপিং হয়ে গেছে, ও এখন শপিংয়ের সব দেখাবে, কিন্তু এই ব্লগে তো আর শপিং দেখানো হবে না। আমাকে আবার রান্না করতে যেতে হবে এখনই, ওসব ওকে পরিয়ে গুছিয়ে আবার ভরে ও সব ঝামেলা করবো, আমার তো এখন সময় নেই।
আমি গুছাবো, আমি।
হ্যাঁ সে দেখতেই পাচ্ছি, সেই জন্য কাল থেকে জুতোটাই বাইরে পড়েছিল, আমার ঘর ঝাড় দিতে এই করতে অসুবিধা হচ্ছে। তো চলো আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেল, রান্নাঘরে যাব। ব্লগ বেশি বড় করছি না, ব্লগ বড় মানেই এডিটিং করা প্রবলেম, লোকে দেখবেও না। আর আমার মেয়ে একটা কাজ করে দিয়েছে, আমার খাতা দেখে হেল্প করে দিয়েছে, পরীক্ষার খাতা দেখে, অবশ্য আমাকে জিজ্ঞেস করে করে।
তোমাকে বাবাকে জিজ্ঞাসা করে দিয়েছি, তোমরা বলো না, আমি নিজে করে বলেছি। হয়েছে?
হ্যাঁ তুমি তো ভেরি ভেরি ব্যাড গার্ল। ও ব্যাড বলে ফেলেছি, গুড গার্ল। মনাই এগুলো কিন্তু সব বিছানায় পিঁপড়ে লাগবে, জল নিয়ে এসে ধো, জল নিয়ে এসে ধো, সব বিছানায় পিঁপড়ে উঠবে। চলো টাটা।